ছবি তোলার জন্য, কিন্তু ইলিশটা দুর্দান্ত। মানে এই ইলিশটা অনেক বেশি চ্যাপটা এবং এটা ডিম খুবই কম, তাই এটা স্বাদ মনে হয় দুর্দান্ত হবে। মানে অনেক বেশি চ্যাপটা, মানে কত চ্যাপটা চলেন একটু দেখি। আমাকে ইয়া দাও তো,
আমার ব্যাগে দেখেন কষ্ট পাচ্ছে, ব্যাগ সার্চ করেন। হ্যাঁ,
কম লাগতেছে। খোল, নামো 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 নামো, বস্তা খোলো।
17টা পঞ্চাশ
এখানে এখানে দাও, এখানেই দাও, আইস এখানেই দাও। আইস আবার আলাদা সরানো দরকার না, এখানেই রাখো। এই হ্যাঁ,
ফেলে দেন পুরোটা।
আরেকজন এসে ধরো। অনেক ইলিশ, অনেক ইলিশ আসছে চাঁদপুর থেকে।
এখানে নিয়ে আসেন, ব্যাগটা নিয়ে আসেন। পাইছেন?
হুম, হ্যাঁ, একটু একটু ঢাল তো, ধরো এটা সাথে, ইউনুস এটা একটু ধরো সাথে, ওর পারবে না, শুধু ঢেলে দাও, ঢেলে দাও। ইলিশ বৃষ্টি দেখেন, ইলিশ আর ইলিশ। কেউ যদি স্টোরে এসে নিতে চান চলে আসেন। ইলিশ আর ইলিশ, একদম ইলিশ বৃষ্টি। আমি যে শুরুর যে ইলিশটা আমি নিয়েছিলাম, আমি ওর বডিটা একটু মাপ দিয়ে দেখতে চাই, ওর দারুণ চ্যাপটা হয়েছে। সব ইলিশ আবার একই জালে ধরা পড়া লোকাল ইলিশ, সব জায়গার ইলিশ আবার হচ্ছে এরকম, মানে সবগুলা কিন্তু চ্যাপটা হয় না। এক জালের ইলিশ হলেও ইলিশ ইলিশে দেখা যায় যে আকারের কারণে তফাৎ থাকে। এখানে দেখেন এর বডি পার্টটা যদি ধরি,
6 ইঞ্চি প্লাস,
মানে 6 ইঞ্চি আছে, 6 ইঞ্চি প্লাস আছে। আমি তো এক থেকে এখান থেকে, হ্যাঁ পুরা 6 ইঞ্চি প্লাস আছে।
মানে ঘুরাইলে প্রায় 1 ফিট হবে।
হ্যাঁ, মানে এত বড়, এত মানে চ্যাপটা তার বডি, দুর্দান্ত এই বডিটা। অনেক ইলিশ আসছে আজকে, অনেকের প্রি অর্ডার ছিল, সেই প্রি অর্ডার বুকিং এরগুলো আজকে তো আমরা পাঠিয়ে দিবই। আর এই ছাড়া যারা নিতে চান তারাও হচ্ছে আপনারা ইনবক্সে অর্ডার করে ফেলতে পারেন। ইলিশ নিয়ে দুটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে বৃষ্টি হচ্ছে এখন, কিন্তু আষাঢ় মাস, এই বৃষ্টি বাদল যে হচ্ছে, যত বৃষ্টি বেশি হবে তত হচ্ছে ইলিশের পেটে আপনার ডিম বাড়তে শুরু করবে, মানে ডিম বড় হতে শুরু করবে। হ্যাঁ, ইলিশের পেটে তখন ডিম বড় হতে শুরু করবে। আর যখন ডিম বড় হয়ে যাবে তখন কিন্তু ইলিশের স্বাদ আস্তে আস্তে ডিমে চলে যাবে, মানে ইলিশের বডির স্বাদটা তখন ডিমে চলে যাবে। একটু ব্যাখ্যা করে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে হচ্ছে আপনি এত কথা কিভাবে জানেন? আপনাদের এই রকম প্রশ্ন যাদের মনে আসে তাদের জন্য বলছি যে আমরা তো 6 বছর ধরে, মাছ জেলেদের সাথে মিশি, জেলেদের সাথে থেকে আমরা মানে শেখার চেষ্টা করি। বছরের পর বছর ধরে আমরা আমাদের কিন্তু এই বিজনেসের পাশাপাশি স্টাডিটাও চালিয়ে যাচ্ছি এবং নিয়মিত করছি সেটা। ইলিশের স্বাদের বিষয়টা হচ্ছে, ইলিশ কিন্তু মূলত সামুদ্রিক মাছ। এই ইলিশ সমুদ্রে বসবাস করে, তার প্রজনন সময়ে যখন তার ডিম দেওয়ার সময় হয়, সে সেখান থেকে ইলিশের ডিম থেকে ইলিশের যে পোনা হবে, সেই যে ইলিশের সময়টা, সেই প্রজনন সময়ে সে শুধুমাত্র নদীতে আসে এবং নদীতে আসার সময় সেটা যেটা হয়, সে মোহনা দিয়ে নদীর দিকে ঢুকতে থাকে এবং বাংলাদেশের বড় দুটা নদী মেঘনা, মেঘনার মোহনা হয়ে সে পদ্মা পর্যন্ত চলে যায় ইলিশ। এই যে ইলিশ সমুদ্র থেকে সে হচ্ছে প্রায় 400 মাইল পার হয়ে সে নদীতে আসে, নদীর ডিপের দিকে ঢোকে। এই সময় ইলিশ স্রোতের বিপরীতে চলা শুরু করে। আর স্রোতের বিপরীতে চলার সময় এই যে সময়টা, যতটা সময় সে নদীর ভেতরে 400 মাইল অতিক্রম করে, এই সময়টায় একটু ইলিশগুলো দেখা, এই সময়টায় ইলিশ কিন্তু কিছু খায় না, মানে কোনো খাবার ইলিশ খায় না। যে কারণে ইলিশের যে ফ্যাট, সেই ফ্যাটটা সে আস্তে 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 রিলিজ করতে থাকে তার পুরা বডিতে। কারণ যখন তার চলার প্রয়োজন হয়, গতির প্রয়োজন হয় স্রোতের বিপরীত দিকে, তখন তার বডিতে ফ্যাটটাকে ছড়িয়ে দিতে হয় শক্তি আহরণের জন্য, চলার শক্তি আহরণের জন্য। তখন তার ফ্যাটটা তার পুরো বডিতে ছড়িয়ে যায়। ছড়িয়ে যাওয়ার কারণে তারপর হচ্ছে ইলিশের স্বাদটা পুরো, মানে মাছের পুরো যে বডির পুরো অংশে চলে যায়, তখন ওই ইলিশটার স্বাদ বাড়ে। এরপর যখন ডিম আসতে শুরু করে অল্প অল্প, তখন নতুন করে ইলিশের ফ্যাট উৎপন্ন হয়। এই সময় ইলিশ হচ্ছে নদীতে, মেঘনা নদীতে প্রচুর প্লাঙ্কটন আছে, পদ্মায় অনেক পলি, আর এই পলি মাটিতে থেকে, পলিযুক্ত পরিবেশের মধ্যে থেকে প্রচুর প্লাঙ্কটন যখন খায়, মেঘনা নদীতে যখন থাকে, এই প্লাঙ্কটন খাওয়ার ফলে ইলিশের শরীরে নতুন করে আবার ফ্যাট তৈরি হয়, যে কারণে নদীতে ধরা পড়া ইলিশ টেস্টটা বেশি হয় সামুদ্রিক ইলিশের চাইতে। আপনারা জানেন যে চট্টগ্রাম, কক্সবাজার সহ উপকূলীয় অঞ্চলে ধরা পড়া ইলিশের চাইতে কিন্তু নদীতে, যেগুলো হচ্ছে আপনার চাঁদপুরের মোহনা, ভোলার মোহনা, বরিশালের মোহনায় ধরা পড়া ইলিশে স্বাদ বেশি হয়। আর সবচেয়ে বেশি টেস্ট পাওয়া যায় চাঁদপুরের মোহনায় ধরা পড়া ইলিশগুলাতে, যে কারণে মানুষ হচ্ছে চাঁদপুর ইলিশটাকে সবচেয়ে বেশি পছন্দ করে। তো যেটা হয়, ইলিশে যখন একটু একটু করে ডিম আসতে শুরু করে, তখন তার শরীরে নতুন ফ্যাট আসে এবং ওই সময়ে খেতে খুব মজা। আবার যখন ডিম ছেড়ে দিবে শ্রাবণ মাসে, তখন ওই ইলিশ খেতে কিন্তু খুবই বিশ্রী, খুবই বিশ্রী। একদম যখন ডিম ছেড়ে দিবে, ডিম ছেড়ে দেওয়ার পরে ইলিশ লুজ হয়ে যাবে, তার স্বাদ একদমই চলে যাবে। সেই স্বাদটা এতই খারাপ হয় যেটা সামুদ্রিক ইলিশের চাইতেও খারাপ হয়। তো যে কারণে ইলিশটা খেতে হবে কম ডিম থাকা অবস্থায়। এই যে আষাঢ় মাস, এই আষাঢ় মাসে যত বৃষ্টি বাড়তে থাকবে তখন তত ডিম বড় হতে থাকবে। আর ডিম যত বড় হবে তখন ইলিশের ফ্যাট কিন্তু তার বডি থেকে ডিমে চলে যাবে।
তখন ডিম খেতে আপনারা স্বাদ পাবেন, কিন্তু মাছ খেতে স্বাদ কম পাবেন। সে কারণে এখন যেরকম ডিমটা কম আছে, এই সময়টা হচ্ছে ইলিশ কেনার বেস্ট সিজন। ইলিশ কিনে নিতে পারেন। যারা ইলিশ স্টক করে রাখেন, অনেক দিন ধরে খান ফ্রিজিং করে, তারাও কিন্তু এই সময়ে ইলিশ নিয়ে রাখতে পারেন, কারণ এই সময় ইলিশের ডিমটা কম থাকে। এখন প্রতিটা ইলিশেই দেখেন যে ডিমের পরিমাণ কম, পেটটা একটা বেশি ফুলা না, পেট ফুলা কি ফুলা না, ডিমের পরিমাণ বেশি কি কম, এই জিনিসটা বুঝতে পারবেন। এই যে না, এই ইলিশের এই জায়গাটা দেখে এখানে একটা ছিদ্র থাকে, হ্যাঁ, লেজের উপরে ঠিক এই জায়গাটা একটা ছিদ্র থাকে। যখন ডিম বেশি আসবে তখন এই ছিদ্রটা বড় হতে থাকবে, ফেটে যাবে, ফেটে যাবে, মোটা হয়ে যাবে, এবং এই জায়গাটাও এত চিকন থাকে না, হ্যাঁ, এখানে ফুলে ফুলে উঠে। এখন কিন্তু এরকম ফুলা নাই, এখন একদম প্লেন আছে এখানে। তার কারণ হচ্ছে এখন এগুলার ভেতরে ডিম কম আছে। আর আমরা কালেক্ট করার সময় আমরা চেষ্টা করি কম ডিমের ইলিশ কালেক্ট করতে, যাতে ডিমটা ছোট থাকে, হ্যাঁ ছোট থাকে। তো এই সময় ইলিশটার স্বাদটা খুব ভালো থাকে। তো যারা ইলিশ নিতে চান, ইলিশ পছন্দ করেন, ইলিশ ছাড়া চলেই না, তাদেরকে বলছি যে আপনারা হচ্ছে ডিম কম থাকতে ইলিশ নেন। আর কিছুদিন পরে আষাঢ়ের শেষে শ্রাবণ চলে আসলে তখন কিন্তু আমাদেরকে যদি বলেন যে ছোট ডিমের ইলিশ দেন, আমরা দিতে পারবো না। কারণ এটা হচ্ছে একটা প্রাকৃতিক নিয়ম। প্রাকৃতিক নিয়মে প্রাণীরা হচ্ছে তার প্রজননক্ষম সময়ে একরকম হবে, তার হরমোনাল ইয়েটা একরকম হবে, আর অন্য সময় আরেক রকম হবে। যেমন শীতকালে যদি বলেন যে ডিমওয়ালা ইলিশ টাটকা তাজা দেন, এটা সম্ভব না, তখন ইলিশের পেটে ডিম থাকবে না। আর এই বর্ষার সময়ে এই সময় ইলিশের পেটে ডিম আসতে থাকে, এটা স্বাদটা এখন খুব ভালো এই সিজনটা, এই সময় ইলিশ আপনারা নিতে পারেন। তো যারা হচ্ছে মানে শ্রাবণ মাসের দিকে যখন ইলিশ নেবেন তখন কিন্তু ইলিশের ডিম বেশ বড় বড় হয়ে যাবে, তখন আমরা চাইলেও আর কম ডিমের ছোট ডিমের ইলিশ দিতে পারবো না, এবং ডিম ছাড়ার সময় চলে আসবে, ইলিশের স্বাদ তখন কমে যাবে। এই একটা পূর্ণিমা হয়, এই পূর্ণিমার পরে হচ্ছে ইলিশ ডিম ছাড়তে থাকে, পূর্ণিমার আগে পর্যন্ত ইলিশ খেতে স্বাদ। তাই বলছি যে ইলিশ আছে, আজকে যে পরিমাণ ইলিশ আছে আপনারা চাইলে স্টোর থেকে এসেও নিতে পারেন। আর যারা হচ্ছে অর্ডার করেছেন তারা তো আপনারা পেয়েই যাবেন আজকে, বা আজকের দিনের মধ্যেও যদি নিতে চান, যারা হচ্ছে আমাদের স্টোরের কাছাকাছি আছেন, যেমন হচ্ছে আমাদের স্টোরের কাছাকাছি এলাকা হচ্ছে গুলশান, বনানী, বসুন্ধরা, মহাখালী, আর এদিকে হচ্ছে বনশ্রী, মালিবাগ, মগবাজার এবং ধানমন্ডি পর্যন্ত। আপনারা যদি নতুন অর্ডারও করেন তাও আমরা হচ্ছে বিকেলের মধ্যে, মানে এখন এক দফা বিকেলের মধ্যে, সন্ধ্যার মধ্যে বা সন্ধ্যার পরপর ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। কারণ এক দফা এখন ডেলিভারি নিয়ে আমাদের রাইডাররা বের হয়ে গেছে অলরেডি, ওরা ব্যাক আসবে, তারপর আবার নতুন অর্ডারগুলো নিয়ে বের হবে। তা আপনারা যারা নিতে চান নিতে পারেন, যারা আশেপাশে আছেন তারা স্টোরে চলে আসতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আজকে আপডেট প্রাইসটা একটু আপডেট প্রাইসটা বলো তো একটু।
আচ্ছা, আজকে আপডেট প্রাইসটা একটু জানাই দেন। আজকে কোন সাইজে সেল হচ্ছে? আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে না এখন?
আচ্ছা, 900 কেজিটা।
হ্যাঁ, 900 গ্রাম থেকে 1 কেজি সাইজের ইলিশ হচ্ছে 1920 টাকা করে আমরা সেল করছি। এটা এর মধ্যে আর আমরা বাড়াই নেই, কারণ আমাদের যেহেতু চালান এখন পর্যন্ত আমরা যেই চালান দরে নিতে পারতেছি এটা এখনও আমাদের জন্য সহনীয়, সে কারণে আমরা আর এটা বাড়াই নেই। আর 1100 থেকে 1200 গ্রাম সাইজের 2250। কিন্তু আমার ইলিশ দেখে আমি যদি ওজন দেই নাই, আমার ইলিশ দেখে মনে হচ্ছে যে 900 গ্রাম থেকে 1 কেজি সাইজেরই সম্ভবত বেশি। এটা একটু জিরো করো না। এটা 1100, এটা 1165,
বেশিরভাগই 1100 গ্রাম।
1100 গ্রাম। আমি পার্সোনালি হচ্ছে এই সাইজের ইলিশগুলাকে বেশি পছন্দ করি বলে আমি এই যে 1700-1800 গ্রামের ইলিশগুলা কালেক্ট করার জন্য কখনো বলিও না। এটাও 1160 গ্রাম। কারণ হচ্ছে ইলিশের বেস্ট সাইজ এবং ডিম একটু ছোট থাকে, 1100-1200 গ্রামের সাইজটা হচ্ছে সবচেয়ে ভালো থাকে।
কাছাকাছি এটা 1 কেজি সাইজ, এটা দাও তো, ওইটা দাও। এটা 1 কেজি সাইজ হবে। চ্যাপটা তো দেখে ওয়েট বোঝা যায় না।
হ্যাঁ, এটা 975।
975 গ্রাম।
ইলিশগুলা এরকম বেশ চ্যাপটা চ্যাপটা হইছে। আর হচ্ছে এই যে ঘাড় মোটা দেখেন, এটা 975 গ্রামের ইলিশ, তারপরে দেখেন যেটার ঘাড় কতটা মোটা, বেশ মোটা পুরুত্ব একটা ঘাড়। হ্যাঁ, তো এই সময় মানে হচ্ছে এই ইলিশে ফ্যাট জমছে, ঘাড় মোটা মানে হচ্ছে ইলিশে ফ্যাটটা ভালো মতন জমছে। তো এই সময় ইলিশটার টেস্ট ভালো। আর আমি যারা হচ্ছে, আমি একটা কথা বলি, আমি টুকটাক রান্না করতে পছন্দ করি, কিন্তু আমি রন্ধন শিল্পীও নই, আবার মানে রান্নার বিশেষজ্ঞ নই। তারপরেও যতটুকু জানি, ছোটবেলা থেকে ফ্যামিলিতে দেখে আসছি রান্নার যে ছোটোখাটো নিয়মকানুন, আপনারা অনেকেই সেটা জানেন, অনেকে না বেশিরভাগই জানেন। যারা নতুন রাঁধুনি তাদের কাছে, তাদের জন্য বলছি, মানে নতুন সংসার করছেন, রান্নাবান্না শৌখিনভাবে করেন এরকম যারা আছেন তাদের জন্য বলছি, ইলিশে মশলা যত কম ব্যবহার করবেন তত ইলিশের স্বাদ ভালো পাবেন। হ্যাঁ, একদম যদি আমরা যে নুন ঝোল করি, জাস্ট হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে রান্না করলে পাতলা ঝোল, ওইটা সবচেয়ে বেস্ট টেস্ট পাওয়া যায় ইলিশে। আর আরেকটা বিষয় হচ্ছে অতি উচ্চ তাপে রান্না না করা, মানে ইলিশ যদি খুব বেশি তাপে রান্না করেন তখনও কিন্তু ইলিশের স্বাদ কমে যাবে। হ্যাঁ, কারণ ইলিশে এই ফ্যাট আর প্রোটিন উচ্চ তাপে ভেঙে যায়, ফ্যাট প্রোটিন উচ্চ তাপে ভেঙে যাওয়ার কারণে এইটার কিন্তু স্বাদটা কমে যায়। তো সে কারণে উচ্চ তাপে রান্না না করা, দীর্ঘ সময় ধরে রান্না না করা, আর বেশি মশলা না দেয়া, তাহলেই ইলিশের পারফেক্ট টেস্টটা পাওয়া যায়।
একটু গ্রেডিং গুলো করে ফেলি।
অনেকে হয়তো বলবেন যে আমি রান্নার জ্ঞান দিচ্ছি, আসলে জ্ঞান দিচ্ছি না, আমি শুধু আমার অভিজ্ঞতা থেকে বললাম। আর আপনারা বেশিরভাগই সবাই সেটা জানেন, এবং আমি নিজেও দেখেছি যে আমাদের বিভিন্ন যে কুকিং ভিডিওগুলো থাকে সেগুলোর নিচেও কিন্তু আপনারা কমেন্টস করে বলেন। আপনাদের এই কমেন্টস থেকেও আমি অনেক কিছু শিখি, কমেন্টসগুলো পড়েও আমি অনেক কিছু শেখার চেষ্টা করি।
একটু গ্রেডিং গুলো করে ফেলি আমরা।
আচ্ছা, আমরা এখন একটু গ্রেডিংগুলো করব।
একটু লাইটটা অফ করে দাও।
প্রথমে একটু ইয়া করা দরকার,
আচ্ছা, পরে মাপ দেবো আমরা, একটু কাউন্ট করে নিই।
মানে টোটাল। আচ্ছা,
হবে।
দুইটা আলাদা আলাদা ঝুড়ি নাও, কারণ দুই সাইজ হলে দুই ঝুড়িতে রাইখা দিতে পারবা। ঝুড়ি নাও।
এটা একটু সাইড করে 900 গ্রাম গুলো এক সাইডে দেন, ওইটা ওই সাইডে দেন, তাইলে হবে। অনেক ইলিশ তো, একটু সাইড করে ফেললেই হবে।
ঝুড়ি কই? এই লাল ঝুড়িগুলো কই?
না, এটাই হবে।
এইটা না, এই ঝুড়ি না, এই ঝুড়ি না, বড় ঝুড়ি।
আপনি একটু সাইড করে তো আমরা লেফট রাইট রাখি, তাইলেই হবে।
হ্যাঁ, এরকম আরেকটা ঝুড়ি নিলেই হবে।
এক কেজি এটার ভিতরে রাখি আর 1100 গ্রাম গুলো উপরে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরেই রাখো, এটা এটা এখানেই রাখো। দেখি ওই ইলিশটা সরাও, ইলিশটা সরাও। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, বেশি ধাক্কা দিও না। হ্যাঁ, এই 1100 গ্রাম এখানে রাখো।
না, 1100 না, 1 কেজি গুলো রাখি।
এটা 1 কেজি, এগুলো 1 কেজি 40,
1 কেজি
1 কেজি সাইজের, ঠিক আছে। এটা আবার 1100 গ্রাম সাইজের।
সব 1100।
আচ্ছা, আমার কাছে দাও, আমার কাছে দাও, তোমরা প্যাক করো, আমি ইয়া করতেছি।
এক কেজিটা খালি এনে দেয়, এক কেজিটা এনে দেয়।
ওকে দাও, ওকে দাও। হ্যাঁ, এরকম আরেকটা ঝুড়ি দিলে ভালো। এটা কত? এটা 1300 গ্রাম। বাবারে বাবা, এটা 1300 গ্রাম, এটা বড় ভারীও হইছে ইলিশটা, দারুণ ভার। কিন্তু ভারী হইলেও ইলিশটার ডিম কিন্তু কম, সে তুলনায় ডিম কম, কারণ আমরা স্ট্রিক্টলি যে ঘাটে যিনি আমাদের মাছটা কালেক্ট করেন জেলেদের কাছ থেকে, ওনাকে স্ট্রিক্টলি বলা থাকে যে বেশি বড় ডিমের ইলিশ কালেক্ট করবেন না।
ডিম নাই,
এটা
1380 গ্রাম।
1380 গ্রাম, দারুণ ইলিশ।
আমার লাগবে একটা। হ্যালো,
দেখি দেখি,
হ্যাঁ,
আরেকটা ঝুড়ি দিলে আমার জন্য সবচেয়ে সহজ হইতো। এই ওই ঝুড়িটা খালি করে দাও তো।
কোনটা?
হ্যাঁ, এটা এখানে রাখো।
ওখানে খোলা না? হ্যাঁ, খোলা খোলা।
হ্যাঁ দাও, একটু আইস দাও তো ওটাতে।
আইস আইস দিলে তো সমস্যা, পরে আবার মাপ দিব না।
ভাই যাই,
না, ও হ্যাঁ হ্যাঁ, পরে তো আবার মাপ দিতে আইস লাগবে না।
আইস লাগবে না, আইস
এমনি ঝুড়িটা এখানেই রাখো, এখানেই রাখো, এখানেই রাখো, কাছেই রাখো।
এটি সব মাপা 1100 গ্রাম।
হ্যাঁ, 1100 গ্রামের।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো এখানে দিয়ে দাও, ঠিক আছে, ওগুলো দিয়ে দাও। এটা কত? এটা 1300 গ্রামের, 1300 গ্রাম।
1300
আচ্ছা ঠিক আছে, আমি ওয়েট করতেছি, তোমরা ডেলিভারিগুলো ছাড়ো তাড়াতাড়ি করে।
হ্যাঁ, আমি আমার লাগবে একটা, আমি আনিতেছি। ওটা আমার দিয়ে দেন 1200 গ্রাম।
1200 গ্রাম।
নাইন বক্সে পড়বো।
980।
এটা 1100।
যেটা যেটা নিলেন ওটা ওয়েটটা একটু লেখা ফেলেন, আমাদের মেইন ক্যালকুলেশনে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 1 কেজি।
যেটা যেটা নিয়েছেন ওটা ওয়েটগুলো এখানে লিখে ফেলেন।
ভাই
1200 গ্রাম
1200,
দেখে নেন, একটা 1200 গ্রাম নিয়েছেন আর দুইটা নিয়েছেন কত করে দেন? 2400 কত গ্রাম নিলেন?
দেখি, 1200 দেখে বোঝাই যায় না এটা 1200 গ্রাম হবে ইলিশ দিয়ে।
এটা 1280। হ্যাঁ, বেশ চ্যাপটা হয়েছে, দেখে মনে হয় 1700-1800 গ্রাম হয়ে গেছে না, এই চ্যাপটা তো এই জন্য। 1165।
1260।
এইটার ইয়ার চার্জ
এটা না,
কি? এটা কি 1 কেজি?
1 কেজি।
1 কেজি, এটা 900 গ্রামের। 1100 থেকে 1200 গ্রাম সাইজের ইলিশই বেশি, দুই একটা আমরা পেলাম এখন পর্যন্ত 1300 গ্রামের। এটা কত? এটাও 1265,
অল্প বড়, অল্প বড়।
এটা সবাই কিন্তু দামগুলো জানাই দেয়, অনেকে আবার দাম জানতে চাচ্ছে এখন।
1130। আমাদের দামগুলো যেগুলো হচ্ছে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন যে আমরা যেগুলো হচ্ছে ওয়েট করতেছি, যেগুলা 1100 থেকে 1200 গ্রাম বা 1200 গ্রাম প্লাসও হচ্ছে কিছু কিছু, যেমন এটাও দেখেন 1255। তো এরকম এগুলোকে আমরা একই গ্রেডিংয়ের মধ্যেই ধরি, 1100 থেকে 1200 গ্রাম। 1200 গ্রাম প্লাস হলো এটা 1200 গ্রামের গ্রেডিংয়েই ধরা হয়।
এটা কত করে সেল হচ্ছে?
এগুলো হচ্ছে 2250 টাকা,
2250
হ্যাঁ কেজি। আর হচ্ছে 1 কেজি সাইজের যেগুলো দেখতে পাচ্ছেন যে 1 কেজি, 1 কেজির মধ্যে, হ্যাঁ এটা 1 কেজি, 1 কেজির মধ্যে যেগুলা, এগুলা হচ্ছে 1920 টাকা কেজি।
1 কেজি। আর কিভাবে নিতে পারবে সবাই জানতে চাচ্ছে, ঢাকার বাইরে থেকে কিভাবে একটু বলে দাও।
যে ঢাকার বাইরে থেকে আপনারা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন এবং হচ্ছে অর্ডার করতে পারেন আমাদের ইনবক্সে। আর ফোন নাম্বারের কথা বলবো, আমাদের দেখেন ক্যাপশনে ফোন নাম্বার দেওয়া হয়েছে, ক্যাপশনে যে ফোন নাম্বার আছে যেটা লাস্টে 36, এই নাম্বারটা আমাদের মার্কেটিং টিমের, এই নাম্বারে কল করলে মার্কেটিং টিমের সাথে কথা বলতে পারবেন। আর বাকি যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলো সাধারণত জানানোর জন্য যে আমরা বিকাশ পেমেন্ট নিলে সেটা কোন নাম্বারগুলোতে নেই, যাতে আপনারা কোনো কারণে ভুক্তভোগী না হন, সেখানে বিকাশ নাম্বারগুলো দেওয়া আছে। এই নাম্বারগুলো ছাড়া অন্য নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন না। আর বিকাশ নাম্বারগুলোতে আসলে অনেকে ফোন দিয়ে থাকেন, বিকাশ নাম্বারগুলো তো শুধুই পেমেন্টের জন্য, ওই ফোন ওখানে ফোন দিলে সাধারণত ফোনে পাওয়া যায় না। লাস্টে 36 যে নাম্বারটা, এটা আমাদের মার্কেটিং টিমের নাম্বার, ওই নাম্বারে সবচেয়ে বেটার হয় হোয়াটসঅ্যাপ করলে, কারণ একই সময় অনেক ফোন আসে, তো দেখা যায় যে একটা ফোনে যখন একটা কলের মধ্যে থাকে তখন আরেকটা কল ওরা পিক করতে পারে না। আর সিস্টেম হচ্ছে আপনারা কন্ডিশনে নিতে পারেন, দুইভাবে নিতে পারেন। যারা ঢাকার বাইরে নেবেন সেটা হচ্ছে আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। কন্ডিশনটা হলো এসে পরিবহন কন্ডিশনে নিতে পারেন, সেক্ষেত্রে শুধু কুরিয়ার চার্জটা দিবেন, আর মাছের যে দামটা সেই দামটা আপনারা মাছের বক্স নেওয়ার সময় কুরিয়ার অফিসেই জমা দিয়ে নিতে পারবেন। আর আরেকভাবে নিতে পারেন, সেটা হচ্ছে ঢাকার বাইরে আরেকটা পদ্ধতিতে নিতে পারেন, সেটা হচ্ছে হোম ডেলিভারি। হোম ডেলিভারিতে যদি নেন তাহলে আপনাদেরকে পুরো পেমেন্টটা আগে করতে হবে। আর যারা ঢাকা সিটির ভেতরে আছেন, মেট্রোপলিটন সিটি এরিয়ার মধ্যে, তাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অ্যামাউন্ট যতই হোক আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অনেকেই দেশের বাইরে থেকে গিফট পাঠান আত্মীয় স্বজনদের, ওনারা হচ্ছে গিফট আইটেম হিসেবেও সেটা পাঠাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও দিতে পারেন ঢাকার ভেতরে, অথবা চাইলে আপনারা আফটার ডেলিভারি মানে ডেলিভারি শেষ হওয়ার পরে পেমেন্ট করতে পারেন। সেক্ষেত্রে মার্কেটিং টিমকে বলে দিতে হবে যে গিফট আইটেমের ইনভয়েসটা তার হচ্ছে ডেলিভারি লোকেশানে না দিতে, আফটার ডেলিভারি আপনাদেরকে যেন সেটা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে দিয়ে দেয়। দিয়ে দিলে তারপর আপনারা হচ্ছে পেমেন্ট করতে পারবেন। মানে ঢাকা সিটি এরিয়ার মধ্যে পেমেন্টটা আমরা প্রেফার করি যে সেটা হয় ক্যাশ অন ডেলিভারি হোক, না হয় আফটার ডেলিভারি হলেই সবচেয়ে বেটার। আর ঢাকার বাহিরের টা হচ্ছে আপনার কন্ডিশনে নিতে পারেন অথবা হোম ডেলিভারিতে নিতে পারেন। অনেকগুলা ওয়ে আছে, অপশন আছে অনেকগুলো, আপনাদের পছন্দ মতো সুবিধা মতো যে অপশন আপনাদের ইচ্ছা সেই অপশন আপনারা চুজ করতে পারেন। আর পরিমাণের কথা বলবো, পরিমাণটা হচ্ছে আমাদের কাছে কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে 5 কেজি নিতে হবে বা 10 কেজি নিতে হবে, এমন কোনো ব্যাপার নাই আমাদের কাছে। আমাদের কাছে আপনারা যে কোনো পরিমাণে নিতে পারেন। আপনারা যদি বলেন যে এক পিস নিব, সেটাও সম্ভব। হ্যাঁ, 1 কেজি নেবেন, 1 কেজি মাছ নেবেন, আমরা সেটাও ডেলিভারি করি। 1 কেজি এক পিস নেবেন যদি বলেন, সেটাও আমরা ডেলিভারি করি। কারণ যার যতটুকু প্রয়োজন ততটুকুই উনি নেবেন।
বড় বাইলে বড় বাইলে
এখানে আমরা আসলে কখনোই মানে এই অপশন বেঁধে দেই নাই বা এত হাজার টাকার মধ্যে নিতে হবে বা এত কেজি নিতে হবে, এরকম কোনো ব্যাপার নাই।
ভাই এই পাশে
1100-1200 গ্রাম সাইজেরটাই বেশি।
কুরিয়ার চার্জও ওইটার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, কুরিয়ার চার্জ যেটা, সেটা হচ্ছে মানে কুরিয়ার চার্জটা আসে হচ্ছে ওই আপনি কত কেজি অর্ডার করতেছেন ওইটার উপরে ডিপেন্ড করে কুরিয়ার চার্জটা আসে।
পাঙ্গাসের 5 কেজি 180।
তো সেটা আপনারা অর্ডার করার সময় মার্কেটিং টিমই হচ্ছে ক্যালকুলেশন করে বলে দিবে যে আপনাদের কুরিয়ার চার্জটা কত আসবে।
ডিম 1 কেজি, তারা 1 কেজি, শিং 1 কেজি আর বড় বাইলে 1 কেজি।
আমাদের এই যে এখন যে স্টোরটা আছে বর্তমানে, সেই স্টোরটা বেশ ছোট স্টোর, যে কারণে আমরা গত কয়েক মাসে দেখেছি যে আমাদের অনেক কাস্টমাররা এসে দাঁড়ানোরও স্পেস পান নাই, কারণ আমাদের এখানে প্রচুর মাছ থাকতেছে, আমাদের স্টাফরা কাজ করতেছে, যে কারণে অনেক হ্যাসেল পোহাইতে হয়েছে। তো সেই জন্য আমরা হচ্ছে অতি দ্রুত মানে চেষ্টা করছিলাম যে কিভাবে বড় স্পেস পাওয়া যায়। আল্লাহর রহমতে আমরা সে বড় স্পেসটা পেয়ে গেছি, অলরেডি সেখানে কাজ চলতেছে। আমরা হয়তো এই সপ্তাহের মধ্যেই আশা করতেছি শিফট করতে পারবো। তো আমরা যখন বড় স্পেসে চলে যাব তখন আপনারা যারা আসবেন স্টোর থেকে কেনাকাটা করতে, আর আপনাদের এই দুর্ভোগ পোহাইতে হবে না, আর আমাদেরও কাজের পরিধিটা তখন আরও বাড়বে। আমরা এখন চাইলেও আরও অনেক ফিশ নিয়ে কাজ করতে পারতেছি না, আমাদের স্টোরে জায়গা নেই যে এনে ঢালবে, ঢাইলে যে প্যাকিং করবে বা আরও নতুন লোক নিয়োগ দিব, সেটাও পারতেছিলাম না। কারণ লোক নিয়োগ দিবে, এই এখন যারা 10-15 জন কাজ করতেছে ওরাই আসলে দাঁড়ানোরও বসারও স্পেস পাচ্ছিল না। তো যে কারণে আমাদের নতুন স্পেসের দরকার ছিল।
তালার রহমতে আমরা স্পেস পেয়ে গেছি, আমরা 2-4 দিনের মধ্যেই হয়তো ওখানে শিফট করে যাব। ইয়াটাই বেশি, হ্যাঁ 1100
900 1100 1200।
এবার বলা হয়েছিল পাঠাইতে।
1200টাই বেশি পাওয়া যায়। ওরা তো ওই যে একসাথে কিনতে হয় তো, যা পায় অনেকগুলো একসাথে কিনতে হয়, তার মধ্যে শুধু 500, হ্যাঁ 500-600 গ্রামের গুলা বাছাই করে আর কি বাদ দিয়ে দেয়।
বেশিরভাগই স্টল আর অল্প কিছু থাকবে।
কারণ আমরা 500-600 গ্রামের ইলিশটা স্বাদ ভালো হয় না বলে, লোকাল ইলিশ হলেও ওগুলার টেস্টটা একটু কম হয়, সেই কারণে আমরা এই সাইজটা আর কি সেল করতে চাই না।
আমরা কিনি কিন্তু নিয়ে আসি না, সেল করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিনতে হয় কিন্তু মানে একদম সব মিলিয়েই, এই যে সেখানে 500 গ্রামের ইলিশও থাকে, 600 700 800 গ্রামের ইলিশও থাকে বড়। আমরা বড়গুলা আর সর্টিং করে ঢাকায় আনাই দিই, আর হচ্ছে যে ছোটো সাইজগুলো ওগুলো ঘাটেই আমরা আবার বিক্রি করে দিই। এই ঝুড়িতে তো দেখেন ইলিশের পাহাড় হয়ে যাচ্ছে, রাখার আর জায়গা নেই। এটা
সাইডে এখন
ক্যাশ অন ডেলিভারি
1120 গ্রাম,
মার্কারটা কই?
এটাও 1200। এখানে সাইডে রাখলাম, হ্যাঁ এটার উপরে আর রাখা যাচ্ছে না। দিনের বেলা এই সময় আমাদের ঢাকা সিটির ভেতরে ডেলিভারিগুলো যায়, আর হচ্ছে সন্ধ্যার পর থেকে আমরা ঢাকার বাইরে প্যাকিংগুলো করাই, কারণ কুরিয়ারে বুকিং দিতে হয়, কুরিয়ারের গাড়ি আসে রাত 8টা 9টার দিকে, তাই ওগুলো আমরা হচ্ছে পরে আর কি প্যাকিং করি। এটা হচ্ছে এই চালানের মধ্যে আমার সবচেয়ে পছন্দের ইলিশটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা 1260 হয়ে গেছে সর্টিং। আমি এটাও নিচে রাখলাম, এখানে জায়গা নাই। তো যাই হোক, আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে, একটু একটু পরে ইয়ার করো, একটু পরে সন করো, লাইটটা দাও।
ও, আমার হাত ঠান্ডা হয়ে ইয়ে হয়ে গেছে। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদে হচ্ছে রিভার ফিশ বড় হচ্ছে, এগুচ্ছে। আমরা 6 বছর ধরে কাজ করছি। আজকে এই পর্যায়ে আসার পেছনে সম্পূর্ণটাই আমাদের কাস্টমারদের ভালোবাসা, তাদের অনুপ্রেরণা এবং তাদের আশীর্বাদ। এই কারণেই আমরা এতদূর এগুতে পেরেছি। হয়তো সামনের দিনে রিভার ফিশ আরও এগিয়ে যাবে আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা আছেন বলেই আসলে আমরা আছি। আমাদের দায়িত্বটা আপনাদেরকে বেটার সার্ভিস দেওয়ার জন্য যা যা করণীয় সেগুলোকে করা, সেগুলো ধীরে ধীরে উন্নয়ন করা। আমরাও শিখছি নানা রকম ঘটনার সম্মুখীন যখন হই, আমরা যখন একটা সমস্যার সম্মুখীন হই, সেই সমস্যাটা সলভ করার মাধ্যমে সেই সমস্যাটা পরবর্তীতে যেন আর না হয়, এই পদ্ধতিটা আমরা শিখতে পারি। এভাবে শিখে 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 আমরা এগুচ্ছি। পাশাপাশি আমরা রুট লেভেলে গিয়ে জেলেদের সঙ্গে মিশে দেশে বিভিন্ন অঞ্চলের নদী, হাওর, বিল, খাল, ওই অঞ্চলের মাছ এবং ওই অঞ্চলের মানুষ, ওই অঞ্চলের জেলে ভাইদের কাছ থেকে আমরা শিখি যে কিভাবে মানে ওই অঞ্চলের মাছটা কি, কোন মাছটা কিভাবে চিনবো, কোনটা কিভাবে খেলে ভালো লাগবে, অনেক কিছু এই শিখে শিখে আমরা এগুচ্ছি। আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এগুচ্ছি। রিভার ফিশ আগে আরও বড় হচ্ছে দিনকে দিন। তো আল্লাহ রহমতে আমরা এই কয়েকদিনের মধ্যেই আমাদের নতুন স্পেসে শিফট করব। আমাদের এই বাড্ডা এরিয়ার মধ্যে এখন যে লোকেশানে আছি আমরা, তার থেকে কাছাকাছি, কিন্তু স্পেসটা বড়। তো সেখানে আপনাদের আসার আমন্ত্রণ রইল। যারা যারা এই রেগুলার এসে আমাদের স্টোরে হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কেনাকাটা করেছেন, আপনাদের অর্ডারের পার্সেলগুলো বুঝে নিয়েছেন, তাদের কাছে দুঃখিত, অনেকটা লজ্জিত, কারণ আপনাদেরকে বসার স্পেসও আমরা দিতে পারি নাই, আমাদের স্পেসটা ছোট থাকার কারণে বসার জায়গাটুকু দিতে পারি নাই। তো তারপর আপনারা আন্তরিকতার সাথে নিয়মিত এসেছেন, কেনাকাটা করেছেন, এই জন্য কৃতজ্ঞতা। তো আমরা কয়েকদিনের মধ্যেই স্পেসে উঠে যাব। আপনাদেরকে তো সব কিছু আপডেট দেখাবোই লাইভের মাধ্যমে। এবং কেনাকাটা করার জন্য বিশেষ করে ইলিশের জন্য বলবো, ইলিশের জন্য এটা কিন্তু বেস্ট সময়। যত বৃষ্টি বাড়বে ইলিশের ডিম বড় হতে থাকবে, তখন ইলিশের স্বাদটা আস্তে আস্তে কমতে থাকবে। তাই যারা ইলিশ নিতে চান আপনারা এই সময়ে এই ইলিশ নিয়ে রাখতে পারেন। আর আগামীকালকে আমাদের হচ্ছে, আজকে আমাদের কিশোরগঞ্জে একটা কালেকশন চলতেছে। নিয়মিত কিশোরগঞ্জ থেকে টুকটাক মাছ আসে, সেগুলো আমরা আসলে লাইভ করি না, তার কারণ হচ্ছে বেশি পরিমাণে না আসলে লাইভ করলে দেখা যায় যে সেগুলা আবার অনেক অর্ডার পড়তে থাকে, পরে আমরা মাছ দিতে পারি না। তো আমাদের হচ্ছে কিছু মাছ আসতেছে, তো সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো যে বর্ষার সিজনে আসলে হাওরে কি কি মাছ পাওয়া যায়, সেটা আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা সেই মাছগুলো চুজ করে কেনাকাটা করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।